শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য, সময়ের প্রয়োজন। এটা যদি আপনি ঘরে বসে নিষ্ঠা সহকারে নিরিবিলি জায়গায় যদি করতে পারেন, নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. যে কোনো দোকান, ব্যবসা বা বাড়ি বা ভাড়াটিয়া, তাকে উচ্ছেদ করা বা দোকানকে নষ্ট করা বা ব্যবসাকে বন্ধ করে দিতে চাইলে, যে কোনো শত্রুতা করে কারোর ক্ষতি করতে চাইলে এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন। আপনার সেই প্রতিশোধ শত্রুর কাছ থেকে আপনি নিজে হাতেই নিতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য, সময়ের প্রয়োজন। এটা যদি আপনি ঘরে বসে নিষ্ঠা সহকারে নিরিবিলি জায়গায় যদি করতে পারেন, নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এই কাজের জন্য আপনাকে কি করতে হবে? একটি কাপড়ের টুকরো, কালো কাপড়ের টুকরো জোগাড় করতে হবে আর কালো সুতো। এবার কি করবেন? গ্রামে হলে কোনো অসুবিধা নেই, শহরে তো একটু অসুবিধা হবে। শহরের যারা করতে চাইছেন তাদেরকে একটু গ্রামের দিকে গিয়ে খোঁজ খবর নিয়ে বা কোনো বন্ধুর সাথে খোঁজ খবর নিয়ে গ্রামের সাইডে গিয়ে যেখানে শুকরের চাষ হয় বা শুকর যে বাড়িতে পুষছে বা রাস্তায় যারা শুকর চড়ে বেড়াচ্ছে, সেই শুকরের পটি বা গু বা পায়খানা সামান্য পরিমাণ ওই কাপড়ের টুকরো, ক্রিয়াটি করতে হবে শনিবার কিংবা মঙ্গলবার, আর না হলে অমাবস্যার দিন। এই তিনটে দিনের মধ্যে যে কোনো একদিন আপনি গ্রামের আশেপাশে গিয়ে সামান্য পরিমাণ শুকরের পটি বা গু বা পায়খানা আপনি কালো কাপড়ের টুকরো নিয়ে কালো সুতো দিয়ে ভালো করে জড়িয়ে একটি ছোট্ট পুটুলির মতো তৈরি করে নিলেন। তারপর ওই পুটুলিটি যে দোকানটাকে নষ্ট করতে চাইছেন, যে দোকানটাকে উঠিয়ে দিতে চাইছেন, যে ভাড়াটিকে তুলতে চাইছেন, যে ব্যবসার রমরমা বাজার সেই ব্যবসাকে নষ্ট করতে চাইছেন, সেই স্থানে কোনো কাঁচা মাটি দেখে বা কোনো ফাটা ফুটো দেখে সেখানে পুঁতে দিন বা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসুন। তারপর দেখুন এর ফলাফল। অতি সহজ সরল পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনি সহজ পদ্ধতিতে সহজ সরলের মাধ্যমে সেই দোকানকে বন্ধ করতে পারবেন, দোকানের বেচাকেনা বৃদ্ধিকে রুখে দাঁড়াতে পারবেন, সেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবেন, দখল করে জমি সেই দখল মুক্ত করতে পারবেন, ব্যবসার রমরমা ব্যবসাকে জলে ডুবিয়ে দিতে পারবেন। তাই যারা এই শত্রুতা করে শত্রুর ক্ষতি করতে চাইছেন তাদের জন্য এক চমৎকারী totka. তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন বা সমস্যা থাকে তাহলে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।